অনেকে বলে যে পীর দর্শক পীরের জান নিয়ে বাঁচত না। হ্যাঁ, এই কথা আমাদের ভয় করা যাবে না, কারণ যারা আজকাল অথবা আপনারা আমাদের বিরুদ্ধে যারা বলে, যতটুকু বলে না জেনেও বলে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা ছেলে সন্তান ধন মান সব কিছুর চেয়ে আপনার বেশি ভালোবাসি, তো প্রাণের চেয়ে একটু কম, নিজের জানের চেয়ে একটু কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর তুমি এখনো মুমিন হও নাই, মুমিন হও নাই। দশ মিনিট পর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রাণের চেয়ে আপনার বেশি ভালোবাসি, কিন্তু তুমি সবেমাত্র মুমিন হলা।
বাবা।
আমরা তো নবীর উম্মত, আমাদের মাতা পিতা মান ইজ্জত ধন দৌলত স্ত্রী কন্যা সবচেয়ে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মায়া মহব্বত বেশি আছে? ততক্ষণ পর্যন্ত আমরা মুসলমান হতে পারবো না। যদি নামাজ পড়েন, যদি রোজা করেন, যদি পীরের দরবার আসেন, যত যে দলের আপনি হন, আপনার কোনো কাজে লাগবে না। আগে হইতে হবে আমার রসুলের উম্মত, থাকতে হবে আমার ঈমান, তারপর হলো আমল। কথা বুঝলেন? এখন অনেকে বলে যে পীর দর্শক পীরের জান নিয়ে বাঁচত না। হ্যাঁ, এই কথা আমাদের ভয় করা যাবে না, কারণ যারা আজকাল অথবা আপনারা আমাদের বিরুদ্ধে যারা বলে, যতটুকু বলে না জেনেও বলে,
জি, না জেনেই বলে।
না জেনেও বলে যে কি হবে। দেখেন, ইসলামের সহিহ হাদিসের সংখ্যা তেইশ লক্ষ, আমাদের ধর্মে সহিহ হাদিসের সংখ্যা তেইশ লক্ষ। কোরআন পাকের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত সুবিশ্লেষণ করতে গিয়ে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো তেইশ লক্ষ। তার মধ্যে আমরা প্রচলিত যে সিয়াসাতটা পড়ি, ছয়টা কিতাব সিয়াসাতটা, বুখারী, তিরমিজি,
আবু দাউদ, মুসলিম,
আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ আর মুসলিম শরীফ, এই ছয়টা কিতাব মিলাইয়ে হাদিসের সংখ্যা হলো তেইশ হাজার চারশো ছেচল্লিশটা।
মুসলিম,
কত?
তেইশ হাজার ছয়শো ছেচল্লিশটা।
তেইশ লক্ষ থেকে কত? তেইশ হাজার চারশো ছেচল্লিশটা। তাহলে কত পার্সেন্ট হাদিস আছে আনে?
এক পার্সেন্ট আছে নাই।
One percent.
জি।
আর এই তেইশ হাজার চারশো ছেচল্লিশ হাদিস মুখস্থ আছে কার তাও আমার জানা নাই।
তাও আমার
জানা নাই।
জানা নেই। আল্লাহর ওলিরা যার উপর সন্তুষ্ট হয়, আল্লাহ রাসূল তার উপরে সন্তুষ্ট হয়, আল্লাহ রাসূল তার উপরে সন্তুষ্ট হয়, স্বয়ং আল্লাহ তার উপরে
আল্লাহ সন্তুষ্ট হয়।
সন্তুষ্ট হয়। আজ একটা নিয়ামতের রাত, রহমতের রাত। আপনারা যারা হাজির হয়েছেন অবশ্যই ভাগ্যবান, অবশ্যই আপনারা ভাগ্যবান।
মালিক গো।
আমরা যারা হাজির হয়েছি শুধু আমাদের জন্য আমরাই ভাগ্যবান তাও না, কারণ এই চোদ্দ রজবের রাতের যে রহমত, এমনি তো রজব মাস, আবার চোদ্দ রজব, চোদ্দ রজবে ওনার আবির্ভাব, আবার ছয় রজবে ওনার উফাত।
জি।
রজব মাসটাই অন্য ধরনের মাস, রজব মাসটা অন্য ধরনের মাস। খাজা গরিব নওয়াজ যদি আল্লাহর কোন বান্দা বান্দির উপরে খুশি হয়ে যান, আল্লাহ রসুল তার উপরে খুশি হয়ে যান। এই রহমত আল্লাহর কুল কায়নাত সকল সৃষ্টিজীবের প্রতি এবং আমরা যারা জীবিত তাদের প্রতি এবং যারা আলমে বরজখ কবর জগতে রয়েছেন তাদের প্রতিও।